হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী মসজিদ মাদ্রাসা কমিটির পরিচালক। গত সরকার এসে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস সংবিধান থেকে কেটে দিয়েছিলেন। এই দেশের হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী আছে, যাদের জাকাতের দ্বারা মাদ্রাসাগুলি চলে। নারায়ে তাকবীরের স্লোগানকে বলছো তোমরা রাজাকারদের স্লোগান, নারায়ে তাকবীরের স্লোগানকে বলছো পাকিস্তানিদের স্লোগান। ও আমার আওয়ামী লীগের ভাইরা, আওয়ামী লীগ যারা করে তারা ইসলাম বিরোধী না। আওয়ামী লীগের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীনের পরে ওআইসি সম্মেলনে যোগদান করে সর্বপ্রথম আমার এই দেশকে বিশ্বের মানচিত্রে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বলে ঘোষণা করেছেন। সংবিধান থেকে বিসমিল্লাহ পর্যন্ত উঠাই দিয়েছিলেন। কাকরাইল মসজিদের জায়গা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব বরাদ্দ দিয়েছেন। ইসলামিক ফাউন্ডেশন ডে শেখ মুজিবুর রহমান সাহেব করেছেন। তোমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মুখ থেকে জয় বাংলা বের করতে চেয়েছ, নিজেরাই আজকে জয় বাংলা হয়ে গেছো। মজবুত থাকবেন, প্রস্তুত থাকবেন, পরাজিত শক্তিকে বাংলাদেশে আর ইন করতে দেওয়া যাবে না, ইন করতে দেওয়া যাবে না।
गोलमाल है भाई, सब गोलमाल है।